আরে ও আরে বড় পড়তেছে। হ্যাঁ, আমরা এখন বড়ি খাচ্ছি। ভাই বেশি নিয়ে না, বেশি নিয়ে না, অনেক হয়েছে, অনেক অনেক। ও রে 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 রে, গ্রামের এই বড়ি তোলার দৃশ্য। এই খোঁজো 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 খোঁজো, জুড়িত নাও, খোঁজো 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 খোঁজো। ভাই আর লাগবে না, অনেক হয়েছে, অনেক হয়েছে। ও আর লাগবে না, ওনারা খাবে তো। গ্রামে এই বড়ি তোলার দৃশ্যটা এটা আসলে অনেক সুন্দর, এটাই গ্রামের মজা। আমরা এখন বড়ি পাড়তে আসছি। এগুলো টক বড়ি না ইয়ে বড়ি, মিষ্টি বড়ি? টক বড়ি। আচ্ছা হোক, টক বড়িও মজা। ওরে রে বাবা, ওরে একদম খুব সুন্দর তো বড়ি। গাছ উড়ি।